Good morning everyone. তো অনেক দিন পর ডেলি রুটিনে ফিরেছি। এই কদিন বেশ ঘোরা খাওয়া দাওয়া হলো। আজকে বেরিয়েছি সকাল সকাল মর্নিং ওয়াকে। সকাল বলতে এখানে সাতটা বাজে, তো মোটামুটি হালকা রোদ উঠেই গেছে। তো ওই যাই হোক, সাতটা বেজে গেছে এখন। বাজারেও যাওয়ার ইচ্ছা আছে, আর একটু মর্নিং ওয়াক করবো। ইনি আমাদের নতুন সদস্য, আমাদের পিছন পিছন আসছে। সকালের মর্নিং ওয়াক হয়ে গেল, এখন যাব বাজারে। করলে ওটাও খোলা আছে, এটাতেই যাই, এটাতে বেসমেন্টে আছে। আজকে এখানে লাইটগুলো জ্বলছে না, কারণ অন্ধকার। আর আমাদের এখানে পতঞ্জলি স্টোর খুলেছে, এই যে এটা, আর এটা জিম হবে, মানে এখনো খোলেনি, হবে। এখন ঘরে এখন ঘরে গিয়ে গাড়ি চাবিটা নেবো, বাজারের ব্যাগটা নেবো। তারপর আজকে সকাল সকাল বেশ অনেকক্ষণ এক্সারসাইজ হলো, মোটামুটি দেড় ঘন্টা মতো হাঁটলাম, এক্সারসাইজ করলাম। বেশ ফ্রেশ লাগে সকালবেলা এরকম বেরোলে। এখন যাব বাজারে, বাজার থেকে মাছ সবজি এগুলো নেওয়ার ইচ্ছা আছে। আর এই কদিন চিকেন চিকেন খেয়ে আর চিকেন খাওয়ার ইচ্ছা নেই। এটা হচ্ছে এখানকার কালী মন্দির, এটা কদমা বাজার। এই যে এখন অনেক দোকান খোলেনি। আর এটা মন্দির, কালী মন্দির।
আর ওটা
এই ছোটগুলোই না, পেঁয়াজ কলি। হ্যাঁ হ্যাঁ,
দুটো নেবো, এরকম দুটো নাকি আর একটু নেবো?
না দুটোই না, বেশি নিও না। টমেটো কিন্তু আছে দেখলাম।
চারটে আছে। বেগুন নেবো?
ঝিঙে, ঝিঙে নিয়ে না তো, ঝিঙে সরু দেখে
এই ঝিঙেটা
ভালো হবে না?
ले
তিন তিনটে নিয়ে
चालीस क्या हो रहा? फूलगोभी चालीस रुपए।
ঠিক আছে। আর ঝিঙে কত করে?
और कुछ नहीं लिया दीदी, ये गोभी तो लेता।
শিং মাগুর
মাছ খাবে আমরা ভাতেই খাই নাই, মাছ তো দূরে যায়, ভাতেই নাই।
মাছ মাছ জ্যান্ত মাছ খাবে?
পাবদা ভালো খয়রা কি মাছ নেবে মা?
এটা কি মাছ?
ওটা খয়রা মাছ খুব ভালো লাগে, ইলিশ মাছের মতন টেস্ট,
খয়রা। হ্যাঁ খয়রা, খয়রা মাছ না, আমি একটু ভাজা খাবো। তুমি খেতে পারবে কিনা জানি না, খুব কাটা।
হ্যাঁ
আমার জন্য,
ইলিশ মাছের মতন টেস্ট রে মা।
না, এই দু পিস খয়রাও দাও না, দু পিস,
আমার জন্য দু পিস।
এই দেখ মাছটা একদম দারুণ আছে।
ওখানে পাই না, বাপি পায়,
দু পিস দাও, কেউ খাবে না, ওই দু ওই একাই খাবে।
আমি একা খাবো।
এ বাবা,
এরা খেয়ে এরা খেতে পারবে না এত কাটা, এরা পারে না।
এ মা, যত কাটা দেখ চারটা লিতে হয়, তিনটা লিতে হয়।
না না দিয়ে আনি, আর তো দুটো দাও, তো দুটো দাও, দুটো
কি করবে তবে আড়াইশো। এই আমার তরফ লেখতে চারটা লিতে হয়, তিনটা দিতে না দুশ্মন।
আর মোরলা মাছ কত করে?
হ্যাঁ মরলা দিব রে মা,
মোরলা চচ্চড়ি খাবে তাহলে না।
আড়াইশো মরলা দিব তোরা খাবি।
কি দিয়ে চচ্চড়ি খাবে?
ও দাদা ইলিশ মাছ, ও দাদা
আলু পেঁয়াজ দিয়ে। চান্ডিল থেকে আসে।
সবজি লাগান না নাকি রে? আমাকে পয়সা দোকান লাগান না।
আর এই নারকেল কি ছুলে ছুলে কেটে দেন?
बोले तो है नहीं रहता तो दे है नहीं।
হ্যাঁ
ও লোকটা নেই, ও নাহলে ইয়ে দিয়ে দিত।
আচ্ছা, হ্যাঁ ওই লোকটা একদিন ছুলে দিয়েছিল।
আর অমরুদ কেটে করকে।
আমরা पच्चीस रुपये पाव है, नब्बे रुपये किलो।
আমাদের বাজার হয়ে গেছে। আর এখানে এই পিছনের দোকানটা থেকে ধোসা খেয়ে যাবো বাড়িতে। দোকানটা খুব সেল, মনে হচ্ছে ভালো হবে। আগের বার একটা দোকানে খেয়েছিলাম, ওখান থেকে ওনাকি এখানে ধোসা ভালো করে। দেখা যাক দোকানটা। আমাদের সুন্দর এখানে ধোসা খাওয়া হয়ে গেল, বেশ ভালো লাগলো। গরম গরম ধোসা না নিয়ে গেলে ক্রিস্পি ভাবটা থাকে না, তাই এখানে খেয়ে নিচ্ছি। আর এই যে মন্দির, সকাল সকাল গায়ত্রী মন্ত্র দারুণ লাগে। ওকে তো বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে নিয়ে এসেছি অনেক মাছ, অনেক মাছ, চিংড়ি মাছ মানে বাগদা চিংড়ি নিয়ে এসেছি, আর মোরলা মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি খয়রা মাছ। খয়রা মাছ অনেক দিন পর পেলাম, অনেক দিন, অনেক দিন মানে অনেক বছর পর খয়রা মাছ খাচ্ছি। ওরা খেতে পারবে না খয়রা মাছ, আমার ভালো লাগে খয়রা মাছ ভাজা খেতে কড়কড়ে করে। তো এখন সব মাছ টাছ ধুয়ে রাখলাম। মাছ ধুতেই তো এক ঘন্টা সময় লাগলো। আর মোরলা মাছ না ও কেটে দেয় না এখানে, ছুলতে বহুত সময় লাগে। তো সেই সব করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। আর এখানে হচ্ছে মেথি শাক, ভাগ্যিস বাইরে থেকে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। এখানে আমার মেথি শাক রেডি হয়ে গেছে, আর এখানে ডাল বসিয়েছি, হবে ডাল সিদ্ধ, মানে টক ডাল হবে। এখানে আমার মরলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে মিস্টার মল্লিকের জন্য একটু তুলে রেখেছি, খাওয়ার সময় একটু চাল গুঁড়ি দিয়ে কড়কড়া করে ভেজে দেবো। আর আমার হচ্ছে এই যে এই মাছটা, এই যে খয়রা মাছটা, এই মাছটা আমি ভাজা খাবো। চারটে এনেছি, আজকে দুটো খাবো, কালকে দুটো খাবো। এই কেকটা সেই ক্রিসমাসের টাইমে আনা হয়েছে, খাওয়া হয়নি, এখন কেটে কেটে খাচ্ছি, রান্না করছি আর এই কেকটা একটু খাবো। এখানে আমি সুন্দর মরলা মাছের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখানে ওই বাটি চচ্চড়ি টাইপেরই আলু পেঁয়াজটা কাঁচা কাঁচা রেখেছি, টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা তেল দিয়ে মেখে তারপর ওই কী যেন কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। এটা এখন সিমে করে করে হোক। ততক্ষণে আমার এখানে গুচ্ছের বাসন জমে গেছে, ওগুলোকে এখন মাজতে হবে। এই যে এখানে সমস্ত বাসন কোসন, আর এই বাটিটাকে ইন্ডাকশানে বসিয়েছিলাম, খেয়াল ছিল না এটা পুড়েছে। তো এইসব জায়গাগুলো এখন আমি ক্লিন করি। এখানে আমার একদম মাছ চচ্চড়ি রেডি হয়ে গেছে, ধনে পাতা ধনে পাতা দিয়ে একদম গরম গরম। এবার এটা নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আমার দুপুরে লাঞ্চ থালি আছে খয়রা মাছ ভাজা, মোরলা মাছ ভাজা, এখানে মেথি শাক, লঙ্কা আর মাছ চচ্চড়ি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন তিনটে বাজে। আর আজকে খলসে মাছের ভাজাটা আর ওই মোরলা মাছ ভাজাটা দিয়ে দারুণ খেলাম। খলসে মাছটা তো অনেক দিন পর খেলাম, দারুণ লাগলো খেতে। আজকে দুপুরের খাবারটা একদম জমে গেছিলো। এখন কি করব জানি না, একটু রেস্ট নেই, দেন তারপরে জানি না বিকেলে কি হবে। এখানে এই ছোটো ছোটো আপেলগুলো পাওয়া যায়, বেশ মিষ্টি খেতে আর বেশ রসালো। Good evening. তো এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি আশেপাশে একটু চা খাবো আর দেখি কি খাবো। মিস্টার মল্লিক আর আমি বেরিয়েছি, রিশু ঘরে আছে, ও পড়ছে।
চট চট बस हो जाएगा।
রিশুর জন্য এই গাঠিয়াগুলো
ওটা চল্লিশ টাকা পিস।
এগুলো তিলে।
হুম, আর বলো, আর কিছু না। হয়ে গেছে না?
বাইরে থেকে চলে এসেছি, বাইরে মোমো খাইনি, চাও খাইনি, কিছু খাইনি। তো এখানে নিয়ে এসেছি যে এইগুলো, এগুলোকে এই যে কি বলে না এগুলোকে, যাই হোক কিছু একটা বলে, ওইগুলো মেখে এখন খাচ্ছি। এগুলো নিয়ে এসেছি, এগুলো মেখে এখন খাচ্ছি। তো এই হলো কি ব্যাপার। এখন বানাতে যাবো ডিনার। তারপর কি রান্না বান্না করলি? এ বাবা, আচ্ছা, হুম হুম, আর কি না, এখানে সুন্দর আমার ডিনার রেডি হয়ে গেছে। ডিনার রেডি হয়নি, ডিনার চলছে রেডি করা। এখানে ব্রোকলি দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে বানাচ্ছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আজকে মিস্টার মল্লিক আর আমি রাত্রে ডিনারে ডালিয়ার খিচুড়ি খাবো। আর ইস্যুর ভাত আছে এখানে, ও ভাত খেয়ে নেবে। আর এখানে ডালিয়ার খিচুড়ি করে নিচ্ছি, সিম্পল ডিনার। সাথে পাঁপড় ভেজে নেবো বা ডিমের অমলেট কিছু একটা করে নেবো। এখানে ডিনারে সুন্দর ডালিয়া আর পাঁপড় আর অমলেট। তো চলো এখন ভিডিওটা শেষ করে দিই। এখন বেজে গেছে একদম এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এত দূর অবধি রাখছি। কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে। Tata, good night.